দুটো প্রোডাক্টের মধ্যেই আফটার সেল সার্ভিস খুবই ভালো। ওরা ব্যাক অফিসে বসেই চেক করে নিতে পারে যে ব্যাটারিটার মধ্যে প্রবলেম কি আছে। এটাও 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি। মেন যে ফারাকটা সেটা হচ্ছে ডিজাইন এলিমেন্ট, এটা আর এটাতে। আর যেটা পাচ্ছেন সেটা হলো আপনার আইওটি ইনবিল্ট থাকে লিপগার্ডে, যেটা কিনা ইস্টম্যানে থাকে না। নমস্কার, আমরা প্লডিটের পক্ষ থেকে আজকে হাজির আবার একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে এখানে আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন আমার দুদিকে দুটো লিথিয়াম ব্যাটারি নিয়ে আমরা হাজির। তো এই দুটো লিথিয়াম ব্যাটারি আনার দুটো কারণ হচ্ছে, আপনারা এক বলেন, আমাদেরকে বহুবার কমেন্টসে লিখেছেন যে দাদা কোন ব্যাটারিটা নেবো, লিপগার্ডের লিথিয়াম নেবো নাকি ইস্টম্যানের লিথিয়াম নেবো। তাদের জন্যেই আমাদের এই ভিডিও করার কারণ। তো দেখে নেওয়া যাক, প্রথমে আমরা আছি ইস্টম্যানে। ইস্টম্যানের এই ব্যাটারিটার হাইটটা কম কিন্তু চওড়াটা অনেক বেশি। দেখতে হবে যে এই গাড়ির মানে আপনার গাড়িতে কোন ব্যাটারির বাক্সটা কমফোর্টেবল, এই চওড়া বাক্স হাইট কম মডেলটা, নাকি চলে আসুন লিপগার্ডে দেখে নিন এই চওড়াটা 16 ইঞ্চির মতো কিন্তু হাইটটা ইস্টম্যানের থেকে বেশি। এবারে আপনার গাড়িতে যদি দেখা যায় যে চওড়াটা ম্যাটার করছে না, তাহলে আপনি ইস্টম্যানে যেতে পারেন। কিন্তু আপনার গাড়ির পিছনের ট্যাঙ্কের মধ্যে যদি চওড়াটা কম থাকে তাহলে আপনাকে লিপগার্ডে যেতে হবে। কিন্তু মাথায় রাখতে হবে এর কিন্তু হাইটটা বেশি। হোয়ারাজ আপনি যদি এখানে আসেন ইস্টম্যানেতে, ইস্টম্যানে কি হচ্ছে, চওড়া যেমনি বেশি, আপনার গাড়ির পেছনের ট্যাঙ্কে যদি সাইজ থাকে এটা ঢোকানোর মতো, সেক্ষেত্রে আপনার হাইট যদি গাড়ির কম থাকে তাহলে আপনাকে ইস্টম্যান ব্যাটারিতে যেতে হবে। যেমনি ধরে নেওয়া যাক আমাদের মডেল 200 প্লডিট 200 ডুয়েল ফ্লেক্সি, তাতে আমরা এই ইস্টম্যান ব্যাটারিটা কিন্তু লাগাতে পারি, তার কারণ তার পেছনের ট্যাঙ্কের সাইজ চওড়া এবং হাইটটা একটু কম, তাই আমরা ওই ট্যাঙ্কে ইস্টম্যান লিথিয়াম ব্যাটারি ইউজ করি। আর লিপগার্ড লিথিয়াম ব্যাটারি আমরা ইউজ করি আমাদের 100 বা 100+ যেটাকে আমরা বলে থাকি mini Volvo model, mini Volvo type model. তাতে কিন্তু আমরা ইস্টম্যানের ওই চওড়া ব্যাটারির বাক্স ঢোকাতে পারি না, মানে সেই জায়গাটা ওর মধ্যে নেই, তাই আমাদের সেক্ষেত্রে লিপগার্ডের লিথিয়াম চুজ করতে হয়। এবারে চলে আসুন যে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ। দুটো প্রোডাক্টের মধ্যেই আফটার সেল সার্ভিস খুবই ভালো। আপনি 72 ঘন্টার মধ্যে আপনার ডিলার পয়েন্ট বা আপনার ঘরে গিয়ে কোম্পানি সার্ভিস দিচ্ছে, এখনও অবধি এই লেভেলের সার্ভিস আছে। এটাও 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে ইস্টম্যান 105 আর লিপগার্ড 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি। দুক্ষেত্রেই মোটামুটি একটা গাড়ি 100 থেকে 120, মানে 100 থেকে 120 কিলোমিটার অবধি মাইলেজ দিতে সক্ষম। তাই আপনাকে আমরা এটা বলতে পারি না যে লিপগার্ড নিন মাইলেজ বেশি পাবেন, ইস্টম্যান নিন মাইলেজ কম পাবেন। একটি মাত্র ফারাক, একটি মাত্র তফাৎ যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে আমার পার্সোনালি লিপগার্ডের এই লিথিয়ামটা খুব কম্প্যাক্ট ইন সাইজ ফিল হয়, প্লাস এর মধ্যে ইনবিল্ট আইওটি আছে, যার জন্যে কিনা ইউজাররা আইওটির অ্যাক্সেস না পেলেও কোম্পানির ব্যাক অফিস থেকে এই আইওটিটা ওরা অ্যাক্সেস করতে পারে। যার জন্য আপনি কোনো ডিলারকে বা আপনি কাস্টমার কেয়ারে কল করে যদি লিপগার্ডের লিথিয়াম নিয়ে কমপ্লেন দেন, তাহলে এই ব্যাটারিটার পার্টিকুলারলি অ্যাডভান্টেজ হচ্ছে ওরা ব্যাক অফিসে বসেই চেক করে নিতে পারে যে ব্যাটারিটার মধ্যে প্রবলেম কি আছে। যেহেতু এই ডিজাইনটার মধ্যে ইনবিল্ট আইওটি আছে, পেমেন্ট করলে সেটা আপনাকেও অ্যাক্সেস করতে দেয়। যদি আপনি ওদেরকে সাবস্ক্রিপশান ফিজ পেমেন্ট করতে না দেন বা সাবস্ক্রিপশান ফিজ পেমেন্ট না করেন, সেক্ষেত্রে কোম্পানি তার এন্ডে ওটাকে লক করে রাখে। এবার চলে আসুন ইস্টম্যানের ক্ষেত্রে। আপনি কমপ্লেন হলে কোম্পানিকে দেবেন, সেক্ষেত্রে অফলাইন মোডেতে ওরা এসে দেখতে পারবে এই ব্যাটারির মধ্যে প্রবলেম কি আছে। এলস আপনি কিন্তু দেখতে পাবেন না বা কোম্পানি দেখতে পাবে না যে এই ব্যাটারির মধ্যে প্রবলেম কি হচ্ছে। তো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আমি দুটোই বললাম। আপনাদের যেটা কোয়ারি থাকে যে মাইলেজ কার বেশি কার কম, এমন কিছুই ফারাক থাকে না মাইলেজে, কেন কি এরও যা চার্জিং এরও তাই সেই ধরনেরই চার্জিং ক্যাপাসিটি, চার্জিং টাইমও প্রায় সেম থাকে। দুজনেরই ওয়ারেন্টি, এরও 3 বছর এরও 3 বছর, চার্জারের ওয়ারেন্টি লিপগার্ডেতেও 2 বছর, ইস্টম্যানেতেও 2 বছর। অতএব আর বাদবাকি কিছুই ফারাক পাচ্ছেন না। মেন যে ফারাকটা সেটা হচ্ছে ডিজাইন এলিমেন্ট, এটা আর এটাতে। আর যেটা পাচ্ছেন সেটা হলো আপনার আইওটি ইনবিল্ট থাকে লিপগার্ডে, যেটা কিনা ইস্টম্যানে থাকে না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যদি আরও কিছু ভিডিও এই ধরনের প্রয়োজন থাকে আপনাদেরকে। এই রিকোয়েস্ট করবো এটাই, বন্ধুদের মধ্যে ভিডিও ভালো থেকে থাকলে শেয়ার করুন আরও আরও বেশি করে, আমাদেরকে আরও বেশি করে ভালোবাসা দিন, যাতে করে কিনা এই ধরনের ভিডিও করার ইচ্ছেটা আরও প্রবলভাবে বাড়ে আমাদের থেকে। নমস্কার।